বড় রাজা বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহী টেবিল ওইটার নাম কুরসি আল্লাহ বলে এতক্ষণ যা বললাম এই সবগুলার বড় আমাদের পৃথিবীর চাইতে অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় গুণ তেরো গুণ তেরোশো গুণ তেরো হাজার গুণ কত গুণ আরো জোরে কত গোল চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের কোটি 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 গুণ তারা আছে এরকম তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কিওয়ে এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশের মহাশূন্যের মধ্যেই এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিষ্ণবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক ছোট। তৃতীয় আসমান ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে আরেকটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকার শেষ কি আছে বাইতুল মা নাম এটা ফেরেস্তাদের মসজিদ ফেরেস্তাদের কেবলা ফেরেস্তাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা, ফেরেস্তাদের কাবা কেবলার নাম হচ্ছে বাইতুল মা আমুর সাত আসমানের উপর এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্ব নই বলেন প্রতিদিন এই আলবাইতুল মামুর ফেরেশতাদের মসজিদে সত্তর হাজার ফেরেশতা এবাজতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেয়ামতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবেন না আলবাইতুল মাহমুর ওইটা শেষ এরপরে সিদ্রাতুল মুন্তাহা কি নাম সীমান্ত বৃক্ষ ওইটা আরো বড় একটা বিশাল বড় বড়ই গাছ আল্লাহ বানাইছে ও ইলাই হিয়ান্তাহি আইলম উল মালাইকা ফেরেশতদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেশতারা আর জানে না ফেরেশতদের ক্ষমতা ওইখানে শেষ সিদ্দ্রাতুল মুনতাহা সিদ্দ্রাতুল মুনতাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহ মাখফুজ কোরআনের বাড়ি কোরানের বাড়ি কই বালহুয়া কোরআন উম ম্যাজিদ ফি এটা মিন দুররাতিন বাইদা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইছে আমাদের সবার তাক দীর ওইখানে লেখা কি হবে না হবে কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা লা জামান জামান মাকান মাকান এরিয়া ওইখানে কোনো নাই নাই নো নো টাইম স্পেস এরিয়া শুরু ওইখানে কুটসি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন আল্লাহর কুটসি বড় রাজা বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহি টেবিল ওইটার নাম কুটসি আল্লাহ বলে ওয়াসি আকুর সি হুসামা আল্লাহর এই কুরসিটা এতক্ষণ যা বললাম এই সবগুলার চাইতেও বড় কুরসির উপরে আছে আল্লাহর আরশ আর রহমান আলাল আল্লাহ্ আরশিস্তওয়া রব্দুল্লা মিন ওই আরশের উপরে আমি যেমনি চেয়ারের উপরে এরকম না যেভাবে আল্লাহর জালালিয়া হিজ হাইনেস হিদ রয়েলনেস আল্লাহর জালা আলিয়াত আল্লাহর কুদরতের মাধ্যমে যেভাবে আল্লাহ আরসের উপর থাকা দরকার আল্লাহ সত্তা আল্লাহ ঠিক ওইভাবে আছে আরশের উপরে আছেন ওয়াহমিল আরশা রব্বিকা ফাও কহুম ইয়াউমা ইদিন সামানিয়া কয়ামতের দিন আল্লাহর এই আরশটা আটজন ফেরেশতা বহন করবে আরশ বহনের জন্য আল্লাহর ফেরেরশতা লাগে না কোন কাজের জন্য আল্লাহর ফেরেশতা লাগে না আল্লাহ বলে কোন ফয়াকুন হয়ে যায় তারপরে আল্লাহ নিয়োজিত রেখেছেন সেদিন কেমতের দিন আল্লাহর আড়সটা বহন করবে কয়জন ফেরেস্তা এদের সাইজ কত বড় হ্যাঁ শুনতে মনে চাই বিশ্বনবী বলেন মা ইলা বিশ্বনবী বলেন ওই ফেরেস্তার সাইজ আমি দেখে এসেছি কত বড় শোনো যারা আল্লাহর আরশ বহন করবে পুরো সাইজ বলা যাবে না বিশ্বনবী বলেন ওই ফেরেস্তার কানের লতি থেকে কাত বরাবর আপনার কানের লতি থেকে কাত কত কতটুক হবে চারাঙ্গুল পাঁচ আঙ্গুল বিশ্বনে বলেন যে আর্জুন ফেরেস্তা কেয়ামতের দিন আল্লাহর পায়া ধরে থাকবে ওই ফেরতা কানের লতি থেকে কাদ বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফোটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে কয় সেকেন্ডে এক এক সেকেন্ড সেকেন্ড তো দুই লাগে সেকেন্ডে আলোর আলোর কণা তিন লক্ষ কিলোমিটার ব্যাগে বিষ্ণুই বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই ফেরেস্তার কানের লতি থেকে কাত বরাবর আসতে সাতশো বছর সময় লাগবে এজন্য রব বলে বলেন বসি আখন সিউ তিওয়াল আর আল্লাহর কুরসি আকার জামিন সব চাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বড় হা সুবহান শেজদায় যখন লুটিয়ে পড়েন এটা ভাববেন আয় রে কারে শেষদা দে আমি তিনি কি সুমোহা কী সুবিশাল ওই রবের গোলাম আলহামদুলিল্লাহ পড়েন নয় নম্বরে আল্লাহ বলেন বলে উ দুহু হে দুহু এ বিশাল আকাশ জমিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি সোমান আল্লাহ পড়েন আল্লাহ বলে বলে উদুহু এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কেন দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালায় কে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইল কয়টা সব শেষে আল্লাহ তালা বললেন তিনি হচ্ছেন আল্লাহ আলিউল আদিম সব শেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম আয়তুল কুরসিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল আল হাইয়ু আল এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আল আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আল আলী চার নাম্বারটা আদিম আল আলিমানি হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট দা হাইয়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছে কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এই জন্য তিনি হচ্ছেন আল আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হাইয়েস্ট তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল আলী আর আল আ'লা কাছাকাছি অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি হলেন আ'লা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আলা এই জন্য আমরা যখন শেষ লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন শেষ যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না এর চেয়ে নিচে মানুষের সবচাইতে দামি অঙ্গ কপালটারে মাটিতে ঘষি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবাহান রব্বিয়াল আহা সুবাহান রব্বিয়াল আল আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সোহান পড়ে আল্লাহ বলে আমি হলাম আল আলী চার নম্বরে আমি হলাম আল আজিম হাইয়ু কাইয়ুম শেষে বললেন আমি হলাম আল আলী আমি হলাম আল আদিম আদিম মানে মহাম দ্য সুপ্রিম সুপ্রিম আল্লাহর সব কিছু চরম পর্যায়ে তার সব কিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পরম পর্যায়ে তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচন্ড তিনি আল্লাহ আলী আল্লাহ আদিম আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর আল্লাহ বলে আমি হলাম আল আলী আমি হলাম আল আদিম আমি হলাম সুমহান আমার সব কিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না কি না ধরে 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 না ধরলে আল্লাহ সাবধান যখন আজাব আসবে গজব আসবে পালাবার জায়গা খুঁজে পাওয়া যাবে সামান্য ভূমিকম্প দিলে আমাদের অবস্থা কি হয় দেখেন তো হ্যাঁ সামান্য একটু ভূমিকম্প দিলে বাঁচার উপায় আছে আল্লাহ আদিম ইন্নাতিম কেমতের সেই প্রকম্পনটা বড্ড ভয়ঙ্কর বড্ড ভয়ঙ্কর